আসসালামু আলাইকুম, Dilu's Kitchen থেকে আজ আমি আপনাদের জন্য একটি মজার রেসিপি নিয়ে এসেছি। সেটি হলো এই যে এই ছানামুখী মিষ্টি। এই যে দেখুন, এই কতটা সুন্দর এবং কতটা দানা দানা। এই এইভাবে আপনারাও ঘরে বানিয়ে ফেলতে পারেন। আর কারা কারা কত বছর আগে এই মিষ্টিটা খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। কেন অনেকে আমাকে বলে যে তো পঁচিশ বছর হয়েছে এই মিষ্টি খাই নাই বা দেখেও নাই, আজকে এই অনেক বছর পর আজকে আমার মিষ্টি দেখে ওদের দেখে খুবই লোভনীয় লাগছে। তো আমি আবার মাঝে মাঝে এগুলি বানাই বানাই আমি আশেপাশে সবাইকে খাওয়াই, তো ওরা খুবই পছন্দ করে খায়। আর সবাই খুবই ইয়ে করে আমাকে যে এরকম মজার মজার রেসিপি আমি আমি যেন সবসময় ওদেরকে দিই, ওরা ওরা তাহলে বানিয়ে খেতে পারবে। তো যাই হোক, আমার এই রেসিপি দেখে যারা যারা উপকৃত হবেন তারা এই এই রেসিপিটা ফলো করে আপনারা এই এই ছানামুখী মিষ্টিটা ঘরে বানিয়ে ফেলতে পারেন। আর কোনো চিন্তা না যে কত বছর আগে খাইনি বা দেখি নাই, এই কথাটা আর আপনাদের এই মনে আসবে না, কেন এখন আপনারা নিজেরাই ঘরে তৈরি করতে পারবেন। তো এই ঘরে তৈরি করতে হলে এই আমার আমাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আর এই রেসিপিটা এই এই রেসিপি অনুযায়ী আপনারা বানাবেন। তো এই এরকম এই মজার মজার রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি আবার হাজির হব। আর এটা আপনাদের পরিচিত মহলে সবার মাঝে শেয়ার করে দিবেন, যেন সবাই দেখে এই আইটেমটা তৈরি করতে পারে। তো আবার নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই। ছানামুখী মিষ্টি মিষ্টিটা বানানোর জন্য আমি যেভাবে পনিরটা তৈরি করেছি, এই যে আমি এই হাঁড়িতে এক এক হাঁড়ি আমি পানি দিয়ে তারপর এই এই এরকম একটা চালনির মধ্যে এই যে এই এই যে দেখুন, আমি এইভাবে পনিরটা তৈরি করেছি। কারণ আমার হাতের কাছে ছিল, এই এই ভারী ভারী কিছু পাই নাই। তো যাই হোক, আমি হাঁড়িতে পানি দিয়ে ওই ওইটার প্রেশারে এই পনিরটা তৈরি হয়ে গেছে। এই যে দেখুন, আমি এই পাঁচ চার পাঁচ ঘন্টা পর তারপর এই ফিরে আসছি আর কি। চার পাঁচ ঘন্টা পর আমার দেখুন পনিরটা কত সুন্দর হয়েছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে পনির, একদম শক্ত। এই যে দেখুন, এখন এই পনিরটা দিয়ে আমি এই এই যে দেখুন কত সুন্দর এবং শক্ত একটা পনির হয়েছে। এইভাবে আপনারা পনির তৈরি করতে করে নিতে পারেন। পনিরটা যদি ঘরে করতে পারেন তাহলে তার বাইরে থেকে কেনার কোনো দরকার নেই। তো এখন আমি এই এই পনিরটাকে সুন্দর করে একটা এই চারপাশ কেটে নিব। এই যে এইভাবে দেখুন, আপনারা দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে চারপাশ কেটে নিব, নিয়ে এই যে একটা সবগুলি একটা সমান একটা সাইজে পিস দিয়ে নিব। এখন আবার এই এইভাবে একটা চার কোনা একটা পিস হবে। দেখুন এই ছানামুখী আমরা অবশ্য এই গ্রাম বাংলা তো খাই নাই, খেয়েছি মেলায়। মেলায় যখন যেতাম দেখেছি এরকম ছানামুখী, তারপর কদম্ব, এরকম বিভিন্ন ধরনের মিষ্টি এই মেলায় মেলা থেকে আমরা এইগুলি খেয়েছি। তা আমার কাছে এই ছানামুখী এই মিষ্টিটা খুবই ভালো লাগে। আপনারা এবার বানিয়ে দেখবেন, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আমার ছানামুখী মিষ্টি এই পনিরটা আমি কেটে নিয়েছি। এখন আমি এটা এই বাকিটা করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি এখানে এই যে মেজারমেন্ট কাপে এক কাপ পানি দিয়ে নিয়েছি। এর জন্য আমি আধা কাপ এই পানি দিয়েছি। এই যে এটা গলে যাওয়া পর্যন্ত এটাকে ভালোভাবে নাড়তে হবে। এই ছানামুখী মিষ্টি খুবই মজার, আপনারা একবার বানিয়ে না খাওয়া পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না এটা কতটা মজার। তো কারণ আজকাল ছানামুখী মিষ্টিটা খুবই খুব কম দেখা যায়, কারণ আমার আমাদের প্রবাসের অনেক মিষ্টি আছে কিন্তু এই ছানামুখী মিষ্টিটা নেই। তো আমরা যদি এইভাবে ঘরে যদি তৈরি করতে পারি তাহলে তার বাইরে থেকে কিনে এনে খাওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। তো এইভাবে বাসায় আপনারা বানাবেন। আর ছানামুখী মিষ্টিটা খুবই মজার, এটা বেশ কয়েকদিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। এই যে আমার চিনিটা মিশে গিয়েছে, এখন আমি এই এক চিমটি আমি এলাচের গুঁড়া দিয়ে দিলাম। এলাচের গুঁড়াটা দিলে যে ছানার যে একটা গন্ধ, সেই গন্ধটা থাকবে না। ছানামুখী মিষ্টিটা আমি যখনই ঘরে বানাই তখন সবাই শুধু একটা কথাই বলে যে মেলা, মেলার কথা স্মরণ করে দেয়, যে মেলার মধ্যে এই আমরা যখন শিশু একাডেমিতে এই বটতলায় যে মেলা হতো, ওই মেলার মধ্যে এই এই ছানামুখী মিষ্টিটা পাওয়া যেত। তো আমার আমরা সবাই ওই ছানামুখী মিষ্টিটা খুবই পছন্দ করে কিনে খেতাম, আমাদের কাছে খুবই ভালো লাগতো। তো এই মিষ্টিটা ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, যাতে আপনারা ঘরে বসে এইভাবে ছানামুখী সব মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। এই মিষ্টিটা খুবই মজার, একবার না বানিলে বানালে আপনারা বুঝতে পারবেন না। এখন আমি দেখি আমার চিনির শিরাটা, এই যে আমার চিনির শিরাটা আর একটু হবে, একটু আঠালো ভাব যখন হয়ে আসবে তখন বুঝতে বুঝে নিতে হবে যে চিনির শিরাটাও হয়ে গিয়েছে। আমার চিনির শিরাটাও হয়ে গিয়েছে, এই যে দেখুন, এই যে এই যে একটা আঠালো ভাব চলে আসছে। এখন আমি এই আমার এই পনির যে তৈরি করে রেখেছিলাম সেগুলি আমি দিয়ে দিব। যে আমি সবগুলো একসাথে দিব না, কিছুটা হালকা হালকা করে এই একটা একটা করে দিব, যাতে একটার গায়ে একটা না লেগে যায়। এখন আমি এই সামান্য একটু ঘি দিব। ঘিটা দিলে একটা সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে আমার কাছে। খুব বেশি দিব না, আমার কাছে ঘিটা দিলে খুবই ভালো লাগে, একটা সুন্দর একটা ফ্লেভার আসে। এই যে দেখুন, এই যে আমার ছানামুখিটাও প্রায় হয়ে আসছে। আমি এখানে দেড় লিটার দুধ দিয়ে আমি ছানামুখিটা করেছি। দেড় লিটার দুধ দিয়ে আমার যতটুকু হয়েছে আমি ততটুকুই এখন করে নিচ্ছি। তা আপনারা যদি বেশি কম বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আপনাদের ইচ্ছে পছন্দ। এই দেখুন আমার এটা কতটা সুন্দর, এই যে আপনারা নিজেই দেখুন। এই যে এভাবে আপনারাও একবার বানাবেন, দেখবেন ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আর এটা যদি বানিয়ে সংরক্ষণ করে রাখেন, যখন তখন কোনো গেস্ট আসলে পর আপনারা গেস্টদেরকে এটা খাওয়াতে পারেন, নিজেরাও খেতে পারেন। হুম, গেস্টরাও খুব পছন্দ করে খাবে আর আপনাকে বাহবা দিবে। এই যে আমার ছানামুখিটাও হয়ে গিয়েছে। এই যে এখন এই মিষ্টিটা দেখলে পর অনেকেই বলবে যে ইস, কত বছর হয় যে এই ছানামুখী মিষ্টিটা খাইও নাই, দেখিও নাই। এখন আর কিসের চিন্তা, আমার এই রেসিপিটা ফলো করে দেখবেন, দেখে তারপর আপনারা এইভাবে বানাবেন, তখন আপনাদের এই যে মনের যে ইচ্ছা ইচ্ছা সেটাও পূরণ হয়ে যাবে। আর কোনো চিন্তা থাকবে না যে কত বছর হয় এটা খাই নাই বা দেখি নাই। কারণ আসলে এটা তো বেশিরভাগই গ্রাম বাংলায় এই জিনিসটা হয় আর মেলাতে। তো কারণ এখন মিষ্টির দোকানেও কিন্তু ছানামুখিটা খুব কমই রাখে। তো এইভাবে আপনারাও ঘরে বানিয়ে ফেলবেন। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তা আপনারা এই লাইক, শেয়ার, কমেন্ট করে করে আমাকে উৎসাহিত করবেন আর শেয়ার করে দিবেন সবাই, যেন সবাই দেখতে পায়।